দুই হাজার পঁচিশ সালের রিলস ভিডিও কি কি আপডেট এসেছে এবং কি কি করতে হবে, কত সেকেন্ডের ভিডিও দিতে হবে, এইসব নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমি আরেকটা নতুন বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে কয়েকদিন একটু বেড়ানোর মধ্যে আছি, যার কারণে ভিডিও করা, এডিট করা, মানে সবকিছু আমার কাছে একটা অগোছালো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। আমি যে কবে বাসায় যাব সবকিছু একদম ঠিকঠাক মতো গুছিয়ে দিতে পারবো ভিডিও, এটা নিয়ে আমার মধ্যে প্রচণ্ড পরিমাণ টেনশন। আর ভিডিও পাওয়া যাচ্ছে না, মানে ভিডিও যে আপনাদের মাঝে আমি শেয়ার করবো, ভিডিও দেখা যাচ্ছে আমি খুঁজে পাচ্ছি না, কারণ নিজের মতো রান্না বান্না সবকিছু তো আর হচ্ছে না, তো ওইভাবে ভিডিও আমি করতে পারতেছি না। তো এটা হচ্ছে নানি বাড়ির ব্লগ। তো নানি বাসায় ওই দিন হচ্ছে আমি রান্না বান্না করতেছিলাম মূলত, যেহেতু আমার নানি একা থাকে, তো আমরাই হচ্ছে সকল রান্না বান্না করছি, আম্মু আমি সবকিছু গুছিয়ে। তো ওইগুলি আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের রিলস ভিডিও নিয়ে যে আপডেটটা এসেছে ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বোনরা হচ্ছে ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ করে, তো ওইটা দিয়ে রোস্ট রান্না করব, কারণ আমার বোনরা হচ্ছে মানে কি বলবো, ওরা এটাই বেশি পছন্দ করে এই মুরগিটা, ওই মানে সোনালি মুরগিটা থেকে এই মুরগিটাই বেশি পছন্দ করে। তাই বড় দেখে একটা মুরগি হচ্ছে আনা হয়েছিল, বড় মামা হচ্ছে এনে দিছিল। আর এদিক দিয়ে তো রোস্ট রান্নার জন্য সবকিছু নিয়ে আমি এসেছি, তারপরে হচ্ছে রোস্ট রান্না করব। রোস্ট রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি দুই হাজার পঁচিশ সালের কিছু আপডেট। দুই হাজার পঁচিশ সালের আপডেটের মধ্যে এসেছে যে হচ্ছে রিলস ভিডিও পনেরো সেকেন্ডের মধ্যে দিতে হবে। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট না, এটা কিন্তু অলওয়েজ ফেসবুক বলেই দিয়েছে আমাকে পনেরো সেকেন্ড থেকে রিলস দিতে, কিন্তু আমরা কি করি, ছোট ছোট রিলস দিই। তাই সবাই চেষ্টা করবেন কমপক্ষে দিনে যেহেতু চারটা পাঁচটা রিলস দেন, কমপক্ষে তিনটা রিলস পনেরো সেকেন্ড বা তার উপর দিতে। আর বাকি রিলসগুলো আপনারা চাইলে সাত সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি আসলে ভয়েস দিতে পারতেছি না, আশেপাশে এত পরিমাণ সাউন্ড নয়েজ, আপনারা একটু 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 ইগনোর করবেন, কারণ বাসায় মেহমান আছে, আমি যেহেতু আমাদের বাসায় আছি এখন মেহমান আছে, অনেক মানুষ আছে, তো এর মধ্যে ভয়েস দেওয়াটা আসলে টাফ হয়ে যায় অনেক। এদিন পোলাও, গরুর মাংস আর হচ্ছে মুরগির রোস্ট রান্না করেছিলাম, সবাই মিলে খাবো, আসলে নানিকেও হচ্ছে খাওয়াবো। তো নিজের মতো করে আসলে সবকিছু রান্না করতেছিলাম, আর একটু দুধ দিতেছিলাম। পোলাওর মধ্যে কিন্তু দুধ দিলে ভালোই লাগে। আর হচ্ছে রোস্টটা দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতে তো অনেক পরিমাণ মজা হয়েছে। যাই হোক, আমার নানি বাড়ির এদিকে হচ্ছে একটা মেলা হয়, মানে গ্রামে, যেটা শুনে আমি তো অবাক হয়ে গেলাম যে গ্রামবাসী সবাই খেলা দিতে পারে, যে কোনো যে কোনো কেউ যে কোনো সময় এসে খেলা দিতে পারবে, এতে কোনো বাধা নেই। আর একটা মেলার মতো হয়েছে, তো শুনেই খুশি হয়ে আমি আমার বোনরা সবাই মিলে একদম চলে গেলাম মেলাটা দেখতে। আমার নানির বাড়ির পাশেই ছিল একদম, আর নানি বাড়ির পাশেই না একদম তাদের মেন রাস্তা, মানে মেন সড়কটা, আর রাস্তাগুলো না খুব সুন্দর। রাস্তার পাশে এখানে হচ্ছে মেলা হচ্ছিল, এটা একটা কলেজ ছিল, চাঁদগঞ্জ ডিগ্রি কলেজ বলে, এইখানেই হচ্ছে মাঠের মধ্যে মেলা হচ্ছিল। তো মেলার মধ্যে ঢুকে আমার ছেলে একদম ডাইরেক্ট সোজা চলে গেছে গাড়ির কাছে, মানে ও গাড়ি দেখলেই হচ্ছে গাড়ি কিনতে যাবে। তো গিয়ে একটা গাড়ি ধরে ফেললো, কি আর করার, আমরা পিছন পিছন ছিলাম। আর যেখানে হচ্ছে মানে বিশ টাকার গাড়ি সেখানে তিরিশ টাকার কম তো দিবেই না, কি আর করার, বাচ্চা মানুষ চাইছে যখন তখন তো কিনে দিতেই হবে। আর এই পাশে হচ্ছে অনেক ধরনের খাবারের দোকান ছিল, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর শীতটা প্রচণ্ড ছিল, ঠান্ডা হাওয়া বইতেছিল।
আর এদিক দিয়ে খেলার জন্য দেখি চেয়ারে বসতেছে। আমি তো ভাবতেছিলাম চেয়ার চিটিং হবে। একটা হাসির কথা এখন শেয়ার করি, আমার বোন এখানে গেছে খেলা দিতে। এখানে প্রায় হবে চল্লিশ পঞ্চাশ জন মানুষের মতো খেলা দিতে দিবে। এখানে খেলাটা হয়েছে যে বল কার হাতে, মানে গানটা বন্ধ হইলেই মানে সে শেষ। আমার বোন সর্বপ্রথম আউট হয়ে যায়। আমি বলি কি তুমি তো হচ্ছে এখানকার না, এর জন্যই তুমি আউট হয়ে গেছো। আর আমরা তো হাসতে হাসতে শেষ। যাই হোক, আমার ছেলে তো তার মতো করে নাচতেছিল, গাইতেছিল, খেলতেছিল, মানে সে খুব খুশি এখানে এসে। আমারও দেখে খুব ভালো লাগলো। গ্রামের এমন মেলা কিন্তু আসলে সব জায়গায় হয় না, দেখাও যায় না। যাই হোক, আপনাদের সাথে অনেক অনেক কথা বললাম, অনেক অনেক কিছু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।